Hi friends, good morning. আমার ইউটিউব ব্লগের একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের দিনটা ফোর্থ এপ্রিল। আজ আমার ছেলের নতুন ক্লাসের প্রথম দিন। আজ এই লঞ্চটা ভর্তি ছিল স্কুলের বাচ্চাদের, ম্যাক্সিমাম ছিল স্কুলের বাচ্চাতেই ভর্তি, নিত্যযাত্রীরাও ছিলেন। আজ সব বাচ্চাদের ভেতরে একটা নতুন উন্মাদনা ছিল। নতুন ক্লাসের আজকে প্রথম দিন, সবাই টিপ টপ ফিটফাট হয়ে আজকে স্কুলের জন্য রওনা দিয়েছে। আজকে সকালটা ভীষণ ভালো কাটলো। নিত্যযাত্রীদের ভিড় থাকলেও তাদের প্রত্যেকের মাঝে স্কুলের বাচ্চাদের ভিড়টা একটু বেশিই ছিল। আজকে সবাই ভীষণ আনন্দ করতে করতে স্কুলে গেছে। আশা করি তোমাদের সকালটাও খুব ভালো কেটেছে। ভালো থেকো, টাটা।